আমার যে সকল বন্ধুরা ফেসবুক থেকে অলরেডি এই দুটো monetization টুলস এর মধ্যে একটি monetization টুলস আপনারা পেয়েছেন, তাদের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ এসে গেছে Content Monetization টুলসটি পাওয়ার। এবং তার জন্য আপনাদের শুধু তিনটে কাজ করতে হবে এবং এই তিনটে কাজ করলে কিন্তু আপনি Content Monetization টুলসটি খুব সহজে পেয়ে যাবেন। বন্ধু, আমি এমনি এমনি বলছি না, একদম প্রমাণ সহকারে আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো কেন আমি এই কথাটা বলছি। দেখুন বন্ধু, ফেসবুক কতদিন আগে একটা আপডেট নিয়ে এসেছিল, সেই আপডেটে কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করলেই কিন্তু ঠিক এইরকম অপশনটি দেখাচ্ছিল এবং যেই অপশনে ফেসবুক সরাসরি ভাবে বলে দিচ্ছিল যে এই ইনস্ট্রিম অ্যাডস অপশনটি আর ফেসবুকে কাজ করছে না। এবং সেটা দেখার পরে কিন্তু আমরা অনেকেই ভিডিও বানিয়েছি যে ফেসবুক ইনস্ট্রিম অ্যাডকে তুলে দিয়ে Content Monetization টুলসকে খুব দ্রুত নিয়ে আসতে চলেছে, যার কারণে কিন্তু এইটা তুলে দিয়েছে। কিন্তু না বন্ধু, ফেসবুক এখনই Content Monetization টুলসকে ক্রাইটেরিয়া বেস করছে না এবং এখনো ফেসবুক কিন্তু সেটা বেটা প্রোগ্রামের মধ্যেই রেখে দিচ্ছে। তার সব থেকে বড় প্রমাণ হলো, যে প্রমাণটা কিন্তু আমি আপনাদেরকে গতকাল দুপুরে যে ভিডিওটা আপলোড করেছি সেটাতে সেটা বলে দিয়েছিলাম আগে থেকেই, কিন্তু সন্ধ্যের সময় ফেসবুক আরো একটি আপডেট নিয়ে এসেছে। দেখুন, ইনস্ট্রিম অ্যাডসে যখনই আপনি এখন ক্লিক করবেন তখন কিন্তু আবার সেই অপশনটা নিয়ে এসেছে। এখানে কিন্তু লার্ন মোরের অপশনটা আবার নিয়ে চলে এসেছে। তার মানে ফেসবুক সরাসরি বোঝাতে চাইছে এখনই ফেসবুক এই Content Monetization টুলসকে ক্রাইটেরিয়া বেস করছে না, এটা কিন্তু এখনো ইনভাইটের মাধ্যমে ফেসবুক দেবে, যার কারণে কিন্তু এই অপশনটাকে আবার রিটার্ন করে নিয়ে এসেছে। এখানে নিয়ে আসার মেন কারণ হচ্ছে যেন সবাই ইন্টারেস্টটা আবেদন করতে পারে এবং ফর্মটি ফিল আপ করতে পারে খুব সহজেই। এইবার অনেক বন্ধুদের মনেই প্রশ্ন জাগছে যে ফেসবুক কি সত্যি ইনস্ট্রিম অ্যাডস monetization টুলসটা monetization সেকশন থেকে তুলে দেবে? হ্যাঁ বন্ধু, আপনাদের প্রশ্নের উত্তর আমি বলবো 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই monetization টুলসটা কিন্তু সব সময়ের জন্য তুলে দেবে ফেসবুক। তারও একটা প্রমাণ আপনারা দেখে যান। দেখুন, আমি এখানে একটি ফেসবুক প্রোফাইলকে ওপেন করেছি। ওপেন করার পর এই প্রোফাইলটি যে সি ড্যাশবোর্ডের লোগোটি আছে সেই লোগোতে আমি ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর আমি একটু ডান দিকে গিয়ে monetization সেকশনে ক্লিক করলাম। দেখুন, monetization সেকশনে ক্লিক করার পর আমার এখানে কিন্তু সমস্ত monetization টুলস গুলো ওপেন হয়ে যাচ্ছে। দেখুন বন্ধু, এখানে স্টার monetization রয়েছে, অ্যাডস অন রিলস monetization রয়েছে এবং বোনাস monetization রয়েছে, সাবস্ক্রিপশন monetization রয়েছে এবং নিচে দেখুন Content Monetization টুলস কিন্তু এই প্রোফাইলটি পেয়েছে। এবার তারপরে আপনারা দেখুন এখানে কিন্তু কোন রকম ইনস্ট্রিম অ্যাডস monetization টুলস এর যে অপশনটি শো করছে না। এইটা থেকেই কিন্তু একদম প্রমাণিত হয় যে ফেসবুক ইনস্ট্রিম অ্যাডস এর যে monetization টুলসটি সেটি কিন্তু বরাবরের জন্য তুলে দেবে বন্ধু।
কিন্তু বন্ধু, আমি এত বড় বড় কথা কেন বলছি? দেখুন, আমি প্রায় কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে কিন্তু আমি বারবার করে বলে দিয়েছিলাম যে এই দুটি monetization টুলস যার আছে তারা কিন্তু ফেসবুক থেকে সবার প্রথমে Content Monetization টুলসটির Invite পাবে। ধরুন যাদের ইনস্ট্রিম অ্যাড রয়েছে, সবকিছু রয়েছে, তারা কিন্তু এখনই এই Content Monetization টুলস এর Invite পাবে না। যাদের অ্যাডস অন রিলস টুলসটি রয়েছে, যাদের বোনাস টুলসটি রয়েছে, তারা কিন্তু সবার আগে Invite পাবে। বন্ধু, এই প্রমাণটা তো আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। যাদের বড় বড় পেজ রয়েছে, বড় বড় প্রোফাইল রয়েছে, তারা কিন্তু এখনো Content Monetization টুলসটা পায়নি। অপেক্ষাকৃত যারা ছোট পেজ রয়েছে বা ছোট প্রোফাইল রয়েছে, যাদের অ্যাডস অন রিলস সেটআপ ছিল, বোনাস সেটআপ ছিল, তারাই কিন্তু আগে এই Content Monetization টুলসটা বন্ধু পেয়েছে। তাহলে বন্ধু আপনি কি কাজ করে এই ইনভাইটটা পাবেন? দেখুন, এই তিনটি কাজ করতে হবে। তিনটি কাজের মধ্যে হচ্ছে প্রথম কাজটি হচ্ছে আপনাকে কিন্তু বেটা প্রোগ্রামে জয়েন করতে হবে। তারপরে দ্বিতীয় কাজটি আপনাকে করতে হবে, আপনাকে কিন্তু Content Monetization টুলস এর জন্য ফর্মটি ফিল আপ করতে হবে। এবং এই দুটি কাজ আপনি সঠিকভাবে কিভাবে করবেন, আমার গতকালকের এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটা গিয়ে দেখে নেবেন। এবং এই দুটি কাজ করার পরে আপনাকে কিন্তু 3 নম্বর আরো একটি কাজ করতে হবে। আগামী 10 থেকে 15 দিন বা 1 মাস আপনাকে কিন্তু continue long video, reels video, photo, text upload করে যেতে হবে। আপনি যদি এই তিনটে কাজ সঠিকভাবে করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে Content Monetization টুলস এর Invite পাবেনই পাবেন 10 থেকে 15 দিনের মধ্যে। এটা গ্যারান্টি দিয়ে বলছি বন্ধু। তার কারণ হচ্ছে ফেসবুক অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি আমার সন্তানের মতো চিনি। বন্ধুরা, ভিডিও শুরুতে যে আবেদনটি আপনাদের কাছে আমার করা দরকার ছিল, সেই আবেদনটি আমি ভিডিও শেষে এসে করছি। দেখুন, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা ফেসবুক সম্বন্ধে সম্পূর্ণ সঠিক আইডিয়াটা পাবেন বা সঠিক ধারণাটা পাবেন কিভাবে আপনি কাজ করবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন যেন তারাও সম্পূর্ণ বিষয়টা জানতে পারে। বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।